হ্যালো, সবাই কেমন আছেন? এই তো আজকে পায়েসের রেসিপি নিয়ে চলে আসলাম। পায়েস, এই যে দেখুন, আমি দুধটাকে ঘন করে আগে থেকেই রেখেছি, অল্প করে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। যে খুব ঘন করে রেখেছি দুধ, আর এখানে দুধের সর সহই আমি দুধ নিয়েছি। এবার আমি ভালোভাবে ফুটিয়ে নিব দুধটা। এই যে দেখুন কি সুন্দর ফুটে গেছে, আর উপরে কি সুন্দর ঘি ভেসে উঠেছে। এরকম ঘি ভেসে থাকলে ওই পায়েস খেতে খুবই ভালো লাগে। আর দুধটা যেন বলক উঠে না পড়ে যায় সেজন্য আমি নেড়ে দিচ্ছি। আর এই যে দেখুন, আমি খুবই অল্প পরিমাণে চাল দিয়েছি পায়েস তৈরির জন্য। আপনারা আপনাদের দুধ অনুযায়ী চাল দিবেন। আমি অল্প পরিমাণ দিয়ে অল্প আছে একটু ফুটিয়ে নেব ভালোভাবে। আর বারবার নেড়ে দিতে হবে, না হলে চালটা নিচে লেগে যাবে, দলা পেকে যাবে। এই যে অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে বলক ওঠে দুধ সব নিচে পড়ে যাবে। এবার আমি একটা দুটো তেজপাতা হালকা ছিঁড়ে দিয়ে দিব, আর দু তিনটা এলাচ ফাটিয়ে দিব। এলাচ আর তেজপাতা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, সেজন্যই আমি আগে থেকেই দিয়ে দিলাম। এরপর আমি এখানে সামান্য কিশমিশ অ্যাড করে দিয়েছি। পায়েসে কিশমিশ খুব ভালো লাগে। এসব দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। আর আমি গ্যাসের ফ্লেমটা একবারে লো করে দিয়েছি যাতে উতলে না পড়ে যায়। এই তো অনবরত নেড়ে নেড়ে। আর পায়েস তৈরি করা খুবই সামান্য উপকরণেই তৈরি হয়ে যায়। আর পায়েস সবারই খেতে ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। এদের চালটা দেখুন প্রায় অর্ধেক হয়ে আসছে, আর একটু হবে। এবার এখানে আমি কাজু বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি। এই আমার হয়ে গেছে পায়েস প্রায়। আর আমি এখানে এখনও চিনি ইউজ করিনি। এই যে দেখুন একবারে ঘন হয়ে গেছে। এবার আমি লাল চিনি এখানে ইউজ করছি। মিষ্টি খুব সামান্য পরিমাণে দিলাম, যেহেতু আমি মিষ্টি কম খাই। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। আর এই যে তৈরি হয়ে গেলো আমার পায়েস, এটাই আমার ফাইনাল লুক। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।